আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ।
শুভ আনন্দ সংবাদ।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে চক্ষু পরীক্ষা এবং 2 দিন ব্যাপী 16 টিমের ক্রিকেট প্রতিযোগিতা।
স্থান কোয়াবেড়িয়া পার্শ্বস্থ ময়দান।
পরিচালনায় কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতি।
সুধী বন্ধুগণ, আগামী 18 জানুয়ারি 3রা মাঘ বৃহস্পতিবার কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এক বিরাট চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
বেলা 11টা থেকে বৈকাল 3টে পর্যন্ত এই চক্ষু পরীক্ষা শিবির চলবে।
তাই যারা চোখের যাবতীয় রোগ সমস্যায় ভুগছেন, আপনারা এই চক্ষু পরীক্ষা শিবিরে এসে নিজেদের মূল্যবান চোখ পরীক্ষা করুন।
এছাড়া 19 এবং 20 জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে প্রতিদিন সকাল 8টা থেকে।
16 টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি 501 টাকা।
মনে রাখবেন, 16 টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি মাত্র 501 টাকা।
প্রথম পুরস্কার 8001 টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
মনে রাখবেন, প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ 8001 টাকা।
দ্বিতীয় পুরস্কার 6001 টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
দ্বিতীয় পুরস্কার 6001 টাকা সুদৃশ্য ট্রফি সহ।
এছাড়া ম্যান অফ the match এবং ম্যান অফ the series পুরস্কার থাকবে।
খেলার সংক্ষিপ্ত নিয়মাবলী:
প্রতি টিমে 11 জন প্লেয়ার খেলতে পারবে, কোনো রানার্স প্লেয়ার চলবে না।
প্রত্যেক টিমকে জার্সি পরে মাঠে নামতে হবে।
প্রত্যেক টিমকে ব্যাট ও বল সঙ্গে নিয়ে আসতে হবে।
মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
তাই সমস্ত ক্রিকেট অনুরাগী বন্ধুদেরকে জানাই, আগামী 19 এবং 20শে জানুয়ারি শুক্রবার ও শনিবার কোয়াবেড়িয়া 16 টিমের এই ক্রিকেট টুর্নামেন্টে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং স্বাগতম।
মনে রাখবেন, আগামী ৩রা মাঘ বৃহস্পতিবার ইংরাজি ১৮ই জানুয়ারি কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এক বিরাট চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
বেলা ১১টা থেকে বৈকাল ৩টে পর্যন্ত এই চক্ষু পরীক্ষা শিবির চলবে।
যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন, চোখ লাল, ছানি পড়া, মাসড়া, নেত্রনালী ঝাপসা দেখা, দূরে বা কাছে দেখতে সমস্যা, চোখ দিয়ে জল পড়া, চোখের যাবতীয় সমস্যার পরীক্ষা করতে আসুন আগামী ১৮ই জানুয়ারি ৩রা মাঘ বৃহস্পতিবার কোয়াবেড়িয়া সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবিরে।
সেই সাথে খেয়াল রাখবেন, আগামী ১৯ এবং ২০শে জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
মনে রাখবেন, আগামী ১৯ এবং ২০শে জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে প্রতিদিন সকাল ৮টা থেকে।
১৬ টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি ৫০১ টাকা, তবে অগ্রিম ৩০০ টাকা জমা দিতে হবে।
প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ ৮,০০১ টাকা
এবং দ্বিতীয় পুরস্কার ৬,০০১ টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
এছাড়া ম্যান অফ the match এবং ম্যান অফ the series পুরস্কার থাকবে।
প্রতি টিমে ১১ জন প্লেয়ার খেলতে পারবে, কোনো রানার্স প্লেয়ার চলবে না।
প্রত্যেককে জার্সি পরে মাঠে নামতে হবে।
প্রতি টিমকে ব্যাট এবং বল সঙ্গে নিয়ে আসতে হবে।
মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্তই বলে ঘোষণা হবে।
তাই সমস্ত ক্রিকেট অনুরাগী বন্ধুদেরকে জানাই, আগামী ১৯ এবং ২০শে জানুয়ারি শুক্রবার ও শনিবার কোয়াবেড়িয়া ১৬ টিমের এই ক্রিকেট টুর্নামেন্টে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং স্বাগতম। আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ,
শুভ আনন্দ সংবাদ।
কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে চক্ষু পরীক্ষা এবং ২ দিন ব্যাপী ১৬ টিমের ক্রিকেট প্রতিযোগিতা।
স্থান কোয়াবেড়িয়া পার্শ্বস্থ ময়দান।
পরিচালনায় কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতি।
সুধী বন্ধুগণ, আগামী 18 জানুয়ারি 3রা মাঘ বৃহস্পতিবার কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এক বিরাট চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
বেলা 11টা থেকে বৈকাল 3টে পর্যন্ত এই চক্ষু পরীক্ষা শিবির চলবে।
তাই যারা চোখের যাবতীয় রোগ সমস্যায় ভুগছেন, আপনারা এই চক্ষু পরীক্ষা শিবিরে এসে নিজেদের মূল্যবান চোখ পরীক্ষা করুন।
এছাড়া 19 এবং 20 জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে প্রতিদিন সকাল 8টা থেকে।
16 টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি 501 টাকা।
মনে রাখবেন, 16 টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি মাত্র 501 টাকা।
প্রথম পুরস্কার 8001 টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
মনে রাখবেন, প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ 8001 টাকা।
দ্বিতীয় পুরস্কার 6001 টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
দ্বিতীয় পুরস্কার 6001 টাকা সুদৃশ্য ট্রফি সহ।
এছাড়া ম্যান অফ the match এবং ম্যান অফ the series পুরস্কার থাকবে।
খেলার সংক্ষিপ্ত নিয়মাবলী:
প্রতি টিমে 11 জন প্লেয়ার খেলতে পারবে, কোনো রানার্স প্লেয়ার চলবে না।
প্রত্যেক টিমকে জার্সি পরে মাঠে নামতে হবে।
প্রত্যেক টিমকে ব্যাট ও বল সঙ্গে নিয়ে আসতে হবে।
মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
তাই সমস্ত ক্রিকেট অনুরাগী বন্ধুদেরকে জানাই, আগামী 19 এবং 20শে জানুয়ারি শুক্রবার ও শনিবার কোয়াবেড়িয়া 16 টিমের এই ক্রিকেট টুর্নামেন্টে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং স্বাগতম।
মনে রাখবেন, আগামী 3রা মাঘ বৃহস্পতিবার ইংরাজি 18ই জানুয়ারি কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এক বিরাট চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
বেলা 11টা থেকে বৈকাল 3টে পর্যন্ত এই চক্ষু পরীক্ষা শিবির চলবে।
যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন, চোখ লাল, ছানি পড়া, মাসড়া, নেত্রনালী ঝাপসা দেখা, দূরে বা কাছে দেখতে সমস্যা, চোখ দিয়ে জল পড়া, চোখের যাবতীয় সমস্যার পরীক্ষা করতে আসুন আগামী 18ই জানুয়ারি 3রা মাঘ বৃহস্পতিবার কোয়াবেড়িয়া সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবিরে।
সেই সাথে খেয়াল রাখবেন, আগামী 19 এবং 20শে জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
মনে রাখবেন, আগামী 19 এবং 20শে জানুয়ারি শুক্রবার ও শনিবার এক বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে প্রতিদিন সকাল 8টা থেকে।
16 টিমের এই বিরাট বড় মাপের ক্রিকেট টুর্নামেন্টের এন্ট্রি ফি 501 টাকা, তবে অগ্রিম 300 টাকা জমা দিতে হবে।
প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 8001 টাকা
এবং দ্বিতীয় পুরস্কার 6001 টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি।
এছাড়া ম্যান অফ the match এবং ম্যান অফ the series পুরস্কার থাকবে।
প্রতি টিমে 11 জন প্লেয়ার খেলতে পারবে, কোনো রানার্স প্লেয়ার চলবে না।
প্রত্যেককে জার্সি পরে মাঠে নামতে হবে।
প্রতি টিমকে ব্যাট এবং বল সঙ্গে নিয়ে আসতে হবে।
মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্তই বলে ঘোষণা হবে।
তাই সমস্ত ক্রিকেট অনুরাগী বন্ধুদেরকে জানাই, আগামী 19 এবং 20শে জানুয়ারি শুক্রবার ও শনিবার কোয়াবেড়িয়া 16 টিমের এই ক্রিকেট টুর্নামেন্টে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং স্বাগতম।